দুর্গাপুর টু ব্যাঙ্গালোর আকাশপথে রওনা দিলাম চিকিৎসার উদ্দেশ্যে। তো জীবনের শখ ছিল, কিন্তু শখটা যে এইভাবে মিটবে একা একা সেটা আর বুঝতে পারিনি। এমনই ভাগ্য যে ট্রিটমেন্ট করতে গিয়ে আমাকে প্লেনেও চাপতে হয়েছে, কেন কি ট্রেনের অবস্থা খুব একটা ভালো নয়, তোমরা জানো। আর ট্রেনে গেলে দুদিন ধরে সময় লাগে, খুবই অসুবিধা হয়। তো আমি গিয়েছিলাম কেমোথেরাপি এবং ডায়ালিসিস এসব করার জন্য ব্যাঙ্গালোর। যেহেতু শরীর অসুস্থ, তোমরা জানো দীর্ঘদিন ধরে ক্যান্সারের সাথে লড়াই করছি। তো সত্যি কথা বলতে প্লেনে চাপার মতন পরিস্থিতি আমার নেই, কিন্তু কিছু করারও নেই যে ট্রেন ছেড়ে আমাকে এখন ফ্লাইটেই যেতে হয়। এই কারণেই যেতে হয় ফ্লাইটে, যে আমি সদ্য দিনে পৌঁছে যাই, কেন আমার ওখানে বেশি দিন টাকা খরচা করে থাকারও ক্ষমতা নেই, আর ট্রেনে দুদিন ধরে জার্নি করার ক্ষমতাও নেই, মানে দুটোতেই আমি কাবু। তো যাই হোক, প্লেনে চাপা তো হয়েছে, এই নিয়ে আমি বেশ কবার প্লেনে চেপেছি, তো মোটামুটি ভালোই লাগলো। তো দেখো প্লেনটা যখন উড়ে যাচ্ছে, নিচের যে বাড়িগুলো একদম পুরো ছকে, পুরো মনে হচ্ছে না যে একটা আঁকা ছক, কিন্তু এই যে নিচে এত মেঘের ওপর দিয়ে যাচ্ছি আর নিচে বাড়িগুলো কত ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র দেখাচ্ছে, কি সুন্দর লাগছে না? মানে আমার তো ভীষণ ভালো লাগছে। জাস্ট তোমরা ভিউটা দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও ভিউটা কেমন লাগলো। আমি ফ্লাইটের ভেতর থেকে যতটা পেরেছি উইন্ডোর সিটে ছিলাম, উইন্ডোর দরজাটা মানে জানলাটা খুলে যতটা পেরেছি ভিডিওটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আস্তে আস্তে এবার মেঘের ভেতরে ঢুকে যাচ্ছে, আর তো কিছুই দেখা যাবে না, এবার শুধু মেঘ আর মেঘ। আর আমি উইন্ডোর সিটই পেয়েছিলাম, যার জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পেরেছি। যদি সাইডে সিট পেতাম হয়তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। তো চলো মেঘে একদম মেঘের ভেতরে ঢুকে গেলাম, আর কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আর ওয়েদার ভীষণ খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিলো প্রচুর, যার জন্য পুরো ধোঁয়া ধোঁয়া, আর পুরো দেখো মেঘের ভেতরে ঢুকে গেলাম। আমরা দূর থেকে আকাশ দেখি কত সুন্দর লাগে, কিন্তু ফ্লাইটে বসে যেটা দেখলাম মানে এত অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর ভিউ, এটা আর তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি সত্যিই থাকতে পারলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমার তো ভালো লাগছে বেশ। বেশি বক বক করতে পারছি না, কেন এটা হচ্ছে যাবার ভিডিও, আসার ভিডিওটা এখনও দেওয়া হয়নি। এটা পার্ট টু গেছে, পার্ট ওয়ানটা তো আগেই শেয়ার করেছি, এটা পার্ট টু। তো আসার ভিডিওটাও আমি তুলেছি। আমি কাল গতকাল রাত্রে মানে বুধবার রাত্রে বাড়ি ফিরেছি, পাঁচ দিন ওখানে ছিলাম, পাঁচ দিনে নিজে ট্রিটমেন্ট করে বাড়ি ফিরে এসেছি। যেহেতু সামনে পুজো, মেয়েটা বাড়িতে, তো তার জন্য তাড়াহুড়ো করে খুব তাড়াহুড়ো করেই ট্রিটমেন্টটা মানে খুব জলদিতে করে নিয়েছি, করে নিয়ে বাড়ি ফিরে এসেছি। কেন ওখানে যতদিন থাকবো ততই খরচা, প্রত্যেক দিন রুম ভাড়া দুশো টাকা, তারপরে তোমার একটা খাওয়া খরচা প্রচুর ব্যাঙ্গালোরে, তোমরা জানো।
আর এই যে ফ্লাইটে গেছি, এই ফ্লাইটে যাওয়াও সেখানেও একটা খরচা, তোমরা জানো। তো যাই হোক, কিছু করার তো নেই, রোগ যখন হয়েছে সেই রোগের তো নির্মূল করতেই হবে, তাই না? তো তার জন্যই আকাশপথে পাড়ি দিয়েছি। আমার মোটামুটি ভালো লেগেছে, কিন্তু যখন ফ্লাইটটা উপর দিয়ে ওঠে, ল্যান্ড করার সময় বেশি কষ্ট হয়, কিন্তু যখন ওপর দিয়ে ওঠে ফ্লাইটটা তখন অতটা কষ্ট হয় না, কিন্তু যখন ল্যান্ড করে তখন কিন্তু খুব কষ্ট হয় আমার। তো যাই হোক, তাও ভিডিওটা সেরকম কী সুন্দর লাগছে দেখো, পুরো একদম পুরো মনে হচ্ছে পাহাড়, দুর্দান্ত লাগছে ভিউটা। আমার তো ভীষণই ভালো লাগছে। আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি, কি বলছি না বলছি অতটাও বুঝতে পারছি না। ভয়েসটা যেহেতু ফ্লাইটে ছিলাম, সবার সামনে তো আর ভয়েসটা দেওয়া যায় না। এই যে উইন্ডো সিট, উইন্ডোর সামনে যে কাঁচ মানে জানলা, সেই জানলা থেকেই আমি ভিডিওটা নিয়েছি যতটা পেরেছি। ক্যামেরা কোয়ালিটি অতটা তো ভালো নয়, আর এডিটিংও আমি অত ভালো করতে পারি না, এডিট কিছু করলাম না, প্লেন ভিডিওটা ভয়েস দিয়ে তোমাদেরকে দিচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কেউ এড়িয়ে যেও না, স্কিপ করো না। তোমরা দেখলে ভিডিওটা আমার ভালো লাগবে। তো যাই হোক, দেখো এখন আমার ফ্লাইট যাচ্ছে। ফ্লাইট কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে নেই, ফ্লাইটটা কিন্তু ছুটছে, ঠিক আছে, মেঘের ভেতর দিয়ে ছুটছে ফ্লাইটটা। যাই হোক, আর বেশি বকবক করবো না, ভিডিওটা দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত যারা দেখছে ভিডিওটা, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর পারলে একটু like comment share করে দিও।
Requesting passengers to remain seated, fasten your seatbelt. Please यात्रा से निवेदन अपनी कुर्सी पर बैठे रहें, कुर्सी की पेटी बांधे रखें।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওটা দেখতে থাকো, আর বেশি ভয়েস দিতে পারছি না, যেহেতু সবে সবে ডাক্তার দেখিয়ে ফিরেছি আমি, মানে বকবক করতে পারছি না।
धन्यवाद।
कृपया ध्यान दीजिए, सीट बेल्ट साइन अभी ऑन है। अपनी सुरक्षा के लिए साइन ऑफ होने तक कुर्सी की पेटी बांधे रखें। धन्यवाद। Your attention please. The seat belt sign is still on. Please remain seated with your seat belt fastened until the sign is off. Thank you. नमस्कार, हमारी सिक्स ई ईट सेवा जल्द ही शुरू होगी। अगर आपने सीट बदली है तो हमें बताएं ताकि हम आपका प्री बुक जलपान आप तक पहुंचा सकें। हेलो सिक्स ई मैगजीन में हमारा सिक्स ई ईट्स मेन्यू जरूर देखिए। आपके पसंद के स्नैक के साथ आपके पसंद का एक बेवरेज भी शामिल है। अपनी ट्रे टेबल्स तैयार रखें, हम जल्द ही आपके Snacks लेकर आएंगे। Ladies and gentlemen, our six E Eat service will start shortly. If you have booked a snack and have changed your seat, please let us know for us to serve you. Do browse our menu in the Hello six E.